West Bengal Health Scheme পোর্টালে কি করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন তার বৃত্তান্ত খুব সংক্ষেপে আপনাদের সামনে আমি রাখতে চলেছি। West Bengal Health Scheme portal W B health scheme dot gov dot in, এখানের হোম পেজে চলে যান। আর আপনার কি লাগবে? আর আপনার লাগবে হচ্ছে আপনার এমপ্লয়ি আইডি। এমপ্লয়ি আইডি বলতে আপনার যে স্যালারি বিল, সেখান থেকে যে এমপ্লয়ি আইডি আছে সেই এমপ্লয়ি আইডিটি আপনি নিয়ে নিন। আমি অসীম অধিকারী, নির্মাণ সহায়ক, হুগলি জেলার চণ্ডীতলা এক ব্লকের একটি গ্রাম পঞ্চায়েতে বর্তমানে কর্মরত। চলুন এবার পাসওয়ার্ড কী করে ক্রিয়েট করবেন সেটা সম্পূর্ণ আপনাদের সামনে হাতে কলমে আমি দেখিয়ে দিই। West Bengal Health Scheme portal গুগলে সার্চ করুন, এই লিঙ্কে চলে যান। হোম পেজে স্ক্রল করে একটু নিচে নামুন, ওখানেই দেখতে পাবেন Panchayati Raj bodies oblique P R B S। এখানে এমপ্লয়ি বা অবলিক পেনশনার, এখানে ক্লিক করুন। তারপরে আপনাকে এই পাতাটিতে ঢুকিয়ে দেবে। এই পাতায় আসার পরে আপনার এমপ্লয়ি আইডি এখানে ইনপুট করুন। এরপর প্রসিড অপশানে ক্লিক করে নেক্সট পাতায় চলে যান। তখন আপনি আপনার পুরো ডিটেলস এখানে দেখতে পাবেন। এই ডিটেলসে আপনি যে কোনো একটি প্রশ্ন বেছে নিন, যে প্রশ্নের উত্তর আপনি ভবিষ্যতের জন্য মনে রাখবেন। সেই অপশানটি বেছে নেওয়ার পরে তারপরে ওকে করে সামনের পাতায় চলে যান। এই মুহূর্তে আপনার ইমেল আইডিতে দেখতে পাবেন আপনার এমপ্লয়ি আইডি দিয়ে একটি মেল এসেছে, যেখানে আপনার পাসওয়ার্ড দেওয়া রয়েছে। এর পরবর্তী মুহূর্তে আপনি এমপ্লয়ি আইডি ও পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে প্রবেশ করুন। পরবর্তী মুহূর্তে আপনি আপনার পাসওয়ার্ড অর্থাৎ নিউ পাসওয়ার্ড আপনি জেনারেট করে নিন। নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করার সময় একদম তাড়াহুড়ো করবেন না, ধৈর্য নিয়ে করুন এবং নিজের উপর দায়িত্ব নিয়ে করুন, কারণ এর পুনরুদ্ধার করা কিন্তু খুব কষ্টসাধ্য। সেক্ষেত্রে আপনাকে অনেক দিন পর্যন্ত ঘুরতে হতে পারে। তাই সাবধানে সযত্নে নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করুন এবং মনে রাখুন। এবার আপনি হোম পেজে চলে যান। হোম পেজে গিয়ে এমপ্লয়ি আইডি ও ক্রিয়েট করা নিউ পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করুন, তাহলেই আপনাকে আপনার নিজস্ব হোম পেজে আপনাকে প্রবেশ করিয়ে দেবে। আপনি আপনার ডিটেলসও সম্পূর্ণ বৃত্তান্ত এখানে আপনি দেখতে পাবেন। অবশেষে সবাইকে নমস্কার জানিয়ে বলি, ভালো থাকবেন।